হ্যালো ফ্রেন্ড, আবার চলে এলাম আজকে রাতের ডিনার নিয়ে। তো আজকে রাতের ডিনারে দেখতেই পাচ্ছ কোয়াটার ruti নিয়েছি, আর তার সঙ্গে খাবো Ghugni, আর এখানে আছে জলপাইয়ের chatni, দেখতেই পাচ্ছ chatni, আর এটা হচ্ছে ডিম সিদ্ধ, দেখেছো ডিম সিদ্ধটা? তো ফ্রেন্ড, আজকে কোয়াটার ruti খাওয়ার কারণ আছে। আমি রাত্রে দুটো করে ruti খাই, ভাত খাই না। তো অনেক দিন আগে যখন স্কুলে পড়তাম তখন ruti Ghugni বিক্রি হতো, বাইরে খেতাম। তো আজকে মাকে বললাম Ghugni তো বানাচ্ছই, আমার ruti করতে হবে না দুটো, আমি আজকে কোয়াটার ruti খাবো। তো কোয়াটার ruti আমার নিয়ে এসেছি, আর মা বানিয়েছে Ghugni. তো Ghugni দিয়ে কোয়াটার ruti, সেই স্কুল জীবনে খাওয়া ছেড়েছিলাম, তারপর খাচ্ছি। ruti নয় পরোটা এইসব খাই, কোয়াটার ruti দিয়ে Ghugni খাওয়াই হয় না, তাই আজকে আমি কোয়াটার ruti দিয়ে Ghugni খাবো। তো ফ্রেন্ড, তোমাদের কেমন লাগে কোয়াটার ruti দিয়ে Ghugni খেতে কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করো। তো নাইটের ডিনারটা দেখে নিয়েছো, তো আমি খাওয়া স্টার্ট করছি। কোয়াটার রুটির সঙ্গে Ghugni, বিন্দাস, হেভি লাগছে খেতে। কোয়াটার ruti দিয়ে Ghugni খাবো, আমার ইচ্ছা ছিল। ঘুগনিটা দেখো, হেভি Ghugni, মার হাতের তৈরি তো স্পেশাল হবেই। তো Ghugni ruti, কোয়াটার ruti খাও, Ghugni খাও। Ghugni পাউরুটি খাওয়া হয়ে গেল, বিন্দাস খেলাম। এবার খাবো ডিম সিদ্ধটা, দেখতেই পাচ্ছ আমি কাঁচা নুন একদম খাই না, সেই জন্য ডিমে নুন নিইনি প্লেটে। আমি ডিম সিদ্ধ দারুণ খাওয়া। এই chatni টা জলপাইয়ের, পুরো ঘন ঘন জেলির মতন করা হয়েছে। আমি chatni প্রিয় মানুষ, এই জন্য বেশি chatni ও দিয়েছে মা আমাকে। চলো chatni টা টেস্ট করি খাওয়ার পর। জলপাইয়ের chatni খুব ভালো হয়েছে। তো আমার তো night dinner তো এইসব খেয়ে জমে গেল। তোমাদের কেমন নাইটের ডিনার হলো আর কে কি খাচ্ছ রাত্রে সেটা কমেন্ট করে জানাও। আবার বলছি, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। তো সবাই ভালো থেকো।
খাবার ফিনিশিংটা দিই আমি। Good night, tata.